ছেলেকে হনুমান টুপি পরিয়েছি, দেখো তো কেমন লাগছে। হনুমান হনুমান লাগছে আমার সোনা বাবাকে, কি হনুমান হনুমান লাগছে নাকি? ওরম করে রেখেছিস কেন মুখখানাকে? কিছুতেই হনুমান টুপি পরবি না। সবাই বলছিল হনুমান টুপি পরালে গলা টলা ঢাকা থাকে, তাই বাড়িতে একটা হনুমান টুপি পরিয়ে রাখবে। তো এই যে ছেলেকে হনুমান টুপি আজকে পরালাম, আর পরানোর পরে দেখো মুখের অবস্থাটা চুপ করে রয়েছে। সকালবেলা ঘুম থেকে উঠে জামা কাপড় চেঞ্জ করিয়ে ফ্রেশ করিয়ে খাইয়ে দিয়েছি, স্নান বলতে যাচ্ছিলাম, খাইয়ে দিয়েছি। এখন যাবে হচ্ছে রোদে, দিদুন রোদে বসে রয়েছে মনে হয়। তো এখন আমি মানে বাইরেও বেরোইনি, মানে সমস্ত কিছুই ঘরে সারলাম। তো এখন ওকে রোদে দেবো, দিয়ে ওপরে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসবো। আর ওর বাবা উঠে চলে গেছে ছাদে গাছের পরিচর্যা করতে। পাপা তাকো, পাপা তাকো, এদিকে তাকো, এদিকে তাকো, বলো গুড মর্নিং মিমিরা, গুড মর্নিং। দেখো কেমন করে রয়েছে মুখখানা। হনুমান টুপি পরিয়েছি, পরবে না কিছুতে, কি চিৎকার চেঁচামেচি। এটা পরতে হয়, হনুমান টুপি পরলে কান গলা মাথা সব ঢাকা থাকে, জানো? বুঝেছো তুমি? হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি Riyanka, সাথে রয়েছে আমাদের রৌনক পাপা। তোমাদের সবাইকে শুভ সকাল জানাচ্ছি আর আমাদের পরিবারে অনেক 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 স্বাগত জানাচ্ছি। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো আজকের ব্লগটা। এই দেখো রোদ পোয়াচ্ছে আর চা খাচ্ছে এখানে, ছাগলের পাশে বসে চা খাচ্ছে। ও বৌদি মুখ ঢাকছো কেন? বলে শহর এখান থেকে নাও।
হুম, মনটা অন্ধকার কেন?
চুপচাপ রয়েছে।
খুব সুরসুরি। হুম হুম, এখানটাই মনটাই কি হয়েছে বলো?
নিয়ে আসবো নাকি তাহলে?
হুম হুম,
পাপা
দেখো ছাগল দেখেছো?
আবা
হুম,
হাতটা ধরে রেখে দিয়েছে দেখো তোমার
হ্যাঁ, সবাই বাবারে,
হাতটা ধরে রেখেছো, দিদুনের হাত ধরে রেখে দিয়েছো।
এবার সব তাড়াতাড়ি, সরস্বতী পুজো 2 তারিখে, তাই না?
হ্যাঁ
তিনটে নদীর একটা গল্প, মেঘালো ছায়া অল্প স্বল্প, তিনটে নদীর একটা গল্প, মেঘালো ছায়া অল্প স্বল্প, ইচ্ছেরা ডোবে ইচ্ছেরা ভাসে, নদী মিশে যায় অলিক আকাশে। ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী।
আশাবরী সুরে বাজে ভৈরবী, ভোর দিন রাত একাকার ছবি। রাগমালা যেন রং হয়ে যায়, মন খারাপের নদীকে হারাইছে নদী, ইছে নদী, ইছে নদী, ইছে নদী।
এ দেখো গাছে শিম হয়েছে, দেখতে পাচ্ছ? দাঁড়াও এদিক দিয়ে দেখাই। এই দেখো, এই যে শিম হয়েছে গাছে। আর এদিকে ওপরেও হয়েছে, ওরে বাবা ওপরে হয়েছে, ওই যে দেখা যাচ্ছে, দাঁড়াও, ওই যে ওপরে হয়েছে, ব্লার হয়ে যাচ্ছে দেখো। এই দেখো এবার দেখতে পেয়েছো, হয়েছে মোটামুটি ওপরে। আর এইদিকে তো গাছগুলো একটুখানি ইয়ে হয়ে গেছিলো, তারপরে কিন্তু বেশ ভালোই ছাড়ছে। কিন্তু এই সময়ে হচ্ছে মানে বেগুন ধরে যাওয়ার কথা, সেই সময় বেগুন হচ্ছে, মানে গাছ ধরছে আর কি। এই যে এদিকে জামা কাপড় সমস্তটা মেলে দিয়েছি। আর ফুলগুলো দেখো কি দারুণ, কতগুলো ফুল হয়েছে একটা গাছে। এই একটা গাছ, আর ওই যে ওই গাছটায়, তার সাথে এই যে এই গাছটায়।
শীতকালের সকাল দেখতে দেখতেই যেন বেলা হয়ে যায়, ঘড়ি যেন দৌড়াতেই থাকে, কিন্তু সময়ের সাথে সাথে কাজকর্মগুলো করে উঠতে পারি না। সকালবেলা ঘুম থেকে উঠতে না উঠতেই দেখি 10টা যেন বেজে যায়। ছেলের রান্না করা, আমাদের রান্না করা, ঘরের সংসারের কাজকর্ম, তার সাথে ব্লগিং, সত্যি এক এক সময় না হাঁপিয়ে উঠছি গো, বিশ্বাস করো। মানে সমস্ত কিছু সামলে ভিডিওটাও সেইভাবে মন দিয়ে করে উঠতে পারছি না। যাই হোক, ছাদ থেকে নিচে নেমে এসে বাসি বিছানাটাকে গুছিয়ে নিলাম, তার সাথে এখন ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। সকালবেলা উঠে জানো তো মা ঘরটা ঝাড় দেয়, আমি বলি যে মা ছেড়ে দাও, আমি করে নেব, তুমি শুধু উঠে তোমার মতন চা করে খেয়ে একটু রোদে বসো। কারণ মার সকাল সকাল ওঠা অভ্যাস, আর সকালবেলা উঠে একটু চা না হলে হয় না। আর অবশ্য আমি আবার ঘুম থেকে উঠে মানে বাসি নাইটি ছেড়ে কাজকর্ম সেরে নিয়ে তারপরে কিন্তু আবার আরও একবার মাকে চা বা কফি করে দিই। তো যাই হোক, এদিকে দেখো আমি কাজকর্মগুলো তো সেরে নিলাম আর ঘর বারান্দাটাকেও ঝাড় দিয়ে নিয়েছি।
তো এদিকে মোটামুটি কাজকর্ম কমপ্লিট, সকালে যা কাজকর্ম থাকে সমস্ত কিছু কমপ্লিট করে ফেলেছি। এবার বাসি নাইটিটাকে চেঞ্জ করব, করে নিয়ে এবার রান্নাঘরে ঢুকবো, মানে রান্না করবো আর কি। তো আজকে সকালবেলার মেনুতে হচ্ছে গরম গরম ভাত আর বাঁধাকপির পকোড়া। আর ও এখন আজ তো শুক্রবার, ও বাজার যাবে, মানে সপ্তাহের বাজার হবে আজকে। তো বাজার মোটামুটি বাড়ন্ত, ওই তোমার বাঁধাকপি আছে, তো বাঁধাকপি পকোড়া দিয়ে আজকে সকালবেলাটা খাওয়াবো। তারপর ও বাজার করে আনবে, ছেলের হচ্ছে গাজর আনবে, হ্যাঁ আপেল আনবে, এই তো। চলো সঙ্গে থাকো, পরে আসছি। ও পাগল পাগল লাগে, চুল মুল এদিক দিয়ে বেরিয়ে রয়েছে। এদিকে ছেলের জন্য আর আমাদের জন্য ভাত বসিয়ে দিয়েছি। চলো ছাদে যাব, গিয়ে ওর সোয়েটার রয়েছে, মায়ের সোয়েটার রয়েছে, দুটো হচ্ছে ভিজিয়ে দিয়ে আসি, তারপরে এসে চটজলদি আবার রান্নায় হাত দেবো। হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ওই সোয়েটারটা শুধু ভিজিয়ে রেখে আসি গামলার মধ্যে। আজ রোদটা বেশ ভালো উঠেছে, শুকিয়ে যাবে। আর এগুলো তো দিয়েছি শুকনো জামা কাপড়ই, কিন্তু একটু রোদ লাগানোর জন্য দিয়েছি আর কি। এই যে দুটো সোয়েটার এদিকে ভিজিয়ে রেখে গেলাম। রোদ তো ভালোই উঠেছে, কিন্তু হাওয়া দিচ্ছে, প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে।
প্রতিদিনই ছেলেকে সকালবেলা বা দুপুরবেলায় সবজি ভাত দিই, তার সাথে কিন্তু গাজর, তারপর আলু, পেঁপে, কুমড়ো আর ডাল চাল তো থাকেই। তো এদিকে বর তো বাজার করে নিয়ে চলে এসেছে। আর এই নতুন আলু খেতে কিন্তু গরম গরম ভালো লাগে, আর ঠান্ডা হলে শক্ত হয়ে যায়, তখনও কিন্তু বিরক্ত লাগে। আর এই মাটি থাকলে কি যে রাগ ধরে কি বলবো। তবে এই মাটিগুলো থাকবে না, কারণ আমি ধুয়ে রেখে দেবো, মানে ধুয়ে রোদে দিয়ে রাখবো। তোমরা তো জানো আমি এইভাবেই রাখি, মায়ের কাছ থেকে শেখা। এদিকে বিট গাজর আনা হয়েছে, ছেলেকে বিট গাজর দেবো, আর তার সাথে কিন্তু কি সুন্দর সুন্দর শিম, তারপর হচ্ছে ওই ধনে পাতা, তারপর কি বলে বড় বড় কতগুলো বেগুন, পেঁয়াজ, যা যা সবজি দরকার সেইগুলোই নিয়ে এসেছে। আর এখানে আমার জন্য আর মায়ের জন্য খাবার বেড়ে নিয়েছি। আর আমার বর কিন্তু বেগুন ভাজা দিয়ে খেয়ে চলে গেছে। ও আর বড়ার জন্য অপেক্ষা করেনি, ও বললো আমাকে চটজলদি দাও, কারণ ও যে গেল হচ্ছে গাড়ি সার্ভিসিং করাতে। আর আজকের ভিডিওটাতেও তোমরা ব্যাকগ্রাউন্ডে একটু সাউন্ড পাবে নাক ডাকার, কিছু করার নেই। রাত্রিবেলায়, রাত্রি এখন বাজে পুরো 1:10, এখন আমি ভয়েস ওভার দিচ্ছি। আর আমার বর এদিকে ঘুম দিচ্ছে, তো নাক ডাকার আওয়াজ তোমরা পাবে, ঠিক আছে? প্লিজ একটু ইগনোর করো, কিছু করার নেই। তো এদিকে আমি বসে পড়েছি সবজিগুলো গোছাতে। আর ছেলেকে কিন্তু সকালবেলা খাইয়ে একটু ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ ওর প্রতিদিনের নিয়ম একটু সকালবেলায় ঘুমোনোর, মানে ওই ধরো পৌনে দশটা বলছি, 10:45টার দিকে ও একটু ঘুমোয়, আবার 11:30টার মধ্যে উঠে পড়ে। তারপরেই ওকে আবার স্নান টান করায়, তারপরে ফলের রস খাওয়াই, এই আর কি। মানে সকাল থেকে চলতেই তো থাকে একটার পর একটা। তো এখানে সবজিগুলো আমি গুছিয়ে নিচ্ছি। আর এখানে মূলো শাক এনেছে, মানে মূলো এনেছে, আর শাকগুলো এত সুন্দর সুন্দর, তাই জন্য না বেছে রেখে দিচ্ছি। দেখি আগামীকাল যদি করা যায়।
তবে
তবে না, আগামীকাল মনে হয় না হবে, কারণ একটু রসুন না দিলে মূলো শাক যেন ভালো লাগে না। আগামীকাল তো শনিবার, তো শনিবারে তো করাই যাবে না। তো দেখি রবিবারেই করতে হবে। আর প্যাকেটের মধ্যে রেখে দেবো, তাহলে কিন্তু ভালোই থাকবে, শীতকাল যেহেতু। ছেলেকে দুপুরের খাবার খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, অবশ্যই স্নান হয়ে গেছে।
আর এদিকে কিন্তু আমি আলুগুলোকে এখন ধুয়ে নিচ্ছি। আর ওদিকে দেখতেই পাচ্ছ দুটো ওভেনে একদিকে ভাত আর একদিকে হচ্ছে মাংসটা হচ্ছে। আসলে না আমি সকালবেলায় যে দুবেলার ভাত নেব, আমি না মাথা থেকেই বেরিয়ে গেছিলো। আমি একবেলার ভাত নিয়েছিলাম, মানে চাল নিয়েছিলাম আর কি। তো ওই জন্যে দুপুরের জন্য আমি ভাত বসিয়ে দিয়েছি, গরম গরম ভাত। আর এদিকে মাংস হচ্ছে। আর আলুগুলো ততক্ষণ আমি ধুয়ে নিচ্ছি। আলুগুলো এত মাটি ছিল কি বলবো তোমাদের, পুরো বালি বালি মাটি। তো একটু রোদের মধ্যে মেলে দিলাম, শুকিয়ে যাবে। আর এদিকে দেখো আমি চিকেনটা কিন্তু মানে কষিয়ে নিচ্ছি। আর একদমই কিন্তু আমি কাঁচা লঙ্কা দিয়ে করছি, অবশ্যই দিয়েছি হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর টমেটো তো দিয়েইছি। তো আজকের মাংস রান্নাটা দারুণ হয়েছিল কিন্তু, মানে দেখতেও সুন্দর হয়েছিল তেমনি খেতে। অনেকক্ষণ পর আসলাম, সমস্ত কাজকর্ম সেরে একেবারে স্নান করে নিয়েছি। আর আজকে না শাড়ি পরলাম, নতুন শাড়ি ভাঙলাম। অনেকদিন ধরেই ভাবছিলাম যে শাড়ি পরবো, কারণ শীতকাল যেহেতু, শীতকালে দেখবে শাড়ি পরা যায়, কিন্তু গরমকালে না শাড়ি পরতে ভীষণই কষ্ট। তো কেমন লাগছে শাড়ি পরে অবশ্যই জানিও।
ঘুম হয়ে গেল পাপা, ঘুম হয়ে গেল।
একটু দুধ গুলিয়ে বরং খাইয়ে দে, ভাত টাত খাইনি তো।
টুকি টুকি পাপা, এখন আমরা ঘুরু ঘুরু করতে বেরিয়েছি, তাই তো বাবা? হ্যাঁ, ঘুরু ঘুরু করতে বেরিয়েছি। কি দেখবো? টমিকে দেখবো। দেখো মুখখানা কেমন করে রাখে, ময়না পাখির মতন। ময়না পাখি, পাখির মতন ঠোঁটটা করে রেখে দেয়। ওর বাবাকে খেতে দিয়ে আসলাম, আর আমি এদিকে ওকে নিয়ে একটুখানি হাঁটতে বেরোলাম। দূরে কোথাও না, এই রাস্তার মধ্যে, তাই না পাপা? বম্মা এখন নেই, বম্মা একটুখানি বেরিয়েছে, নাহলে বম্মার সাথে ঘুরু ঘুরু করতে যেত। আর ওদিকে ছাদে সোয়েটার দেয়া রয়েছে, একদম চালের ওপরটায় রোদ আছে বলে আমি আর নামাইনি, পুরো রোদটা শেষ রোদটা লাগাই তারপর গিয়ে নামাবো, বুঝলে? এই জন্যে রয়েছে এখনো। ওই যে টমি, ওই যে টমি, ওই যে টমি, ওই যে গাড়ির ওখানটায়। দেখছো বাবা টমি কই? কই টমি কই? আজ একটুও ভাত খাইনি জানো, কি বলবো, দুবেলায় ফলের রসটুকু একটু খেয়েছে, তারপরে ঘুম থেকে উঠলো, একটুখানি মুড়ি আর মুড়ি গুঁড়ো করে, মানে মুড়ি গুঁড়ো দিয়ে দুধ দিয়ে খাইয়ে দিলাম। একবেলা করে দিই মুড়ি গুঁড়ো।
চলো পরে দেখা হচ্ছে, ঠিক আছে? আমরা একটু হাতি হাতি করি।
সন্ধেবেলায় কিছুক্ষণ ছেলে ঘুমোলো, বেশি না, ওই ধরো 20-25 মিনিট। তারপর যথারীতি উঠলো, ওঠার পর ওকে একটু খাইয়ে দিয়েছি। এখন ওর বাবার সাথে খেলছে, খেলনা দিয়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছ ঠিক ওইভাবে হাত ধরে ধরে কাউকে ধরে এরকম দাঁড়ানোর চেষ্টা করবে, মানে হামা দিয়ে যে বিছানা করবে সেটা না, সেটা আর একটু ছোটো বয়সে করতো, সারা বিছানা ঘাঁটতে থাকতো। কিন্তু এখন কোনো কিছু পেলে মানে ধরো দেয়ালটা ধরে দাঁড়াবে বা আমাদের যে খাটের যে মাথাটা সেইটা ধরে দাঁড়াবে, কাউকে পেলে সেটাকে ধরে দাঁড়াবে, বালিশ ধরে দাঁড়াবে, এরকম করে। তো যথারীতি ও ওদিকে খেলাধুলা করছে আর ওর বাবার সাথে আমি কিছু দরকারি কথা আলোচনা করছিলাম। আর তার সাথে এদিকে ছেলের বাস্কেটটা অগোছালো রয়েছে, সেইগুলো এখন আমি গুছিয়ে নিচ্ছি। প্রতিদিন আমার এই একটা কাজ প্রতিদিন করতে হয়, প্রতিদিন। ছেলের জামা কাপড়গুলো এখান থেকে আমি যখন প্রয়োজন, যেটা প্রয়োজন সেটা টেনে হিঁচড়ে নিয়ে নিই, তারপর জায়গাটা অগোছালো হয়ে যায়। মানে ওই ধরো রান্না করছি, রান্না করতে করতে তাড়াতাড়ি করে একটা প্যান্ট নিতে হবে, একটা নিয়ে নিলাম, এবার সেই জায়গাটা অগোছালো হয়, সেটা আমায় প্রতিদিনই সন্ধেবেলায় গিয়ে গোছাতে হয়। সারাদিন ধরো একটু অগোছালো করি, আর রাত্রিবেলায় বা সন্ধেবেলার দিকে আমার একটু অবসর সময় হয়, কারণ ও কাজ থেকে বাড়িতে থাকে বা ছেলেকে ধরে বা ছেলে ওর কাছেই থাকে বেশিরভাগ সময়টা, কিন্তু সন্ধ্যের পরে ওর কাছেই থাকে, আমি কিন্তু অতটা সামলাই না, কারণ খাইয়ে দিই, তারপরের দায়িত্বটা কিন্তু ওরই নেয়। তবে কি জানো তো, মানে এই যে বাবা মা হয়েছি, সন্তানের দায়িত্ব যদি বাবা মা দুজন মিলেমিশে নেয় না, তাহলে কিন্তু মায়েদের অতটা চাপ পড়ে না। সত্যি বলতে ও নেয়, ও করে, যখন বাড়িতে থাকে ও অনেকটাই মানে বাচ্চাকে নেয় বা ছেলেকে ঘুম পাড়ানো থেকে শুরু করে সমস্তটা করে। হ্যাঁ, খাওয়ানোর দায়িত্ব, স্নান করানোর দায়িত্ব অবশ্যই আমার, তবে ও বাড়িতে থাকলে এই কাজগুলো করে, মানে ঘুম পাড়ায় বা রাখে, এরকম একটা ব্যাপার।
আমার মনে হয় সন্তান যেহেতু দুজনার, তাই সন্তানের সমস্ত কিছু দায়িত্ব, কাজের দায়িত্ব কিন্তু দুজনারই হওয়া উচিত।
দেখো এদিকে কিন্তু আমি জামা কাপড়গুলো, যেগুলো শীতের পোশাক বা শীতের জন্য ফুল প্যান্ট ফুল শার্টগুলো, সেইগুলো কিন্তু আমি একদিকে রেখে দিয়েছি। আর এদিকে কিন্তু ছেলে আমাকে দেখে আমার কাছে আসবে বলে কতটা চলে এসেছে। আর এদিকে আমার জামা কাপড় ছিল, সেইগুলোও কিন্তু আমি ভাঁজ করে দিয়েছি।
চলে এসেছি রান্নাঘরে, এদিকে কিছু বাসন রয়েছে সেগুলো মাজবো, তার সাথে এদিকে দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি, কিছুটা ভাত রয়েছে, আর এদিকে হচ্ছে আটা নিয়ে নিলাম, রুটি করব। তো আমি একটা রুটি আর ভাত মিশিয়ে খেয়ে নেব, কারণ ভাত কটা আবার রেখে দেবো একটা বাটির মধ্যে, বাসি ভাত, এইটুকু ভাত আবার কী রাখবো বলো তো, তার জন্য ভাত কটা আর রুটি মিশিয়ে খেয়ে নেবো। ওই জন্য আটা বার করে নিয়েছি। তো আটায় হাত দিয়ে ফেললে তখন আর বাসন মাজা হবে না, কারণ ওই আটায় হাত দিয়ে মানে আটা মেখে সাথে সাথে রুটি করে নিলে আমার যেন সুবিধা হয়। ওই হাত ধুয়ে আবার রুটি করতে গেলে না বেলনি যেন হাত থেকে মানে সরে না, কেমন যেন হয়। তো ওই জন্যে একদম আটা মেখে সাথে সাথে রুটি করবো। তো মানে আটা মাখতে গিয়ে মনে পড়লো যে এই বাসন কটা রয়েছে এগুলো মেজে নিই। তো এখন এগুলো মাজবো, আর এদিকে দুধটা ওইদিকে জাল দেওয়া হোক। আর মায়ের কাছে ছেলেকে দিলাম, ওকেও খাওয়াবো, ওকে রুটি খাওয়াবো যেহেতু। আর এখন থেকে ভাবছি ওকে প্রতিদিনই দুধ রুটিটা দেবো, মানে ওই ওপরের পাতলা চামড়া যেটা হয় আর কি, কালকে থেকে শুরু করেছি, তো প্রতিদিনই এখন দেবো। তো ওই জন্যেই রুটিটা না করে ওকে তো খাওয়াতে পারছি না। তো চলো তাহলে সঙ্গে থাকো, কাজকর্মগুলো সেরে নিই, পরে আসছি ব্লগ শেষ করতে।
রাত্রিবেলা যেহেতু চিকেন রয়েছে, তো রুটি দিয়ে চিকেনটা আজকে খাওয়া হয়ে যাবে। আর ভাবছিলাম কি বেগুন পোড়া করব। কিন্তু মানে এত সুন্দর সুন্দর বেগুন এনে দিয়েছে, সেই বেগুনগুলো দেখে এত লোভ লাগছিল কি বলবো, হয় বেগুন ভাজা নাহলে বেগুন পোড়া। তারপরে ভাবলাম যে না, যতক্ষণে মাংস রয়েছে তাহলে এইগুলো দিয়েই আজকে খাওয়া হয়ে যাক। তো এদিকে দেখো মায়ের জন্য আর ওর জন্য খাবার বেড়ে দিয়েছি। আর আমার বরের আবার মাংসের সাথে একটু পেঁয়াজ না হলে হয় না, তো গরম গরম একদম তরকারিটাও গরম করলাম, সাথে রুটিটাও গরম। আর এদিকে আগামীকালের জন্য সবজি কেটে রেখেছি, কারণ সকাল হতে না হতেই বেলা হতে শুরু করে। এবার এই সমস্ত কিছু একটু সময় নিয়ে কাটতে হয়, তাই এগুলো সকালবেলা কাটতে গেলে দেরি হয়ে যাবে। আবার ছেলের রান্না করা রয়েছে, তাই রাতেই কেটে রেখে দিলাম। চলো তাহলে আজকের মতন টাটা বললাম, ভালো থেকো সবাই, শুভরাত্রি।